এইখান থেকে মানুষ চলতে পারে? সে এত বিশ্রী উপকার হলো আর কি, thank you. এটা হচ্ছে খুলনা রূপসা সেতু। আমরা খুলনা থেকে শহর থেকে এখানে আসলাম, এখন এটা নিচ দিয়ে সেতুতে উঠব। দক্ষিণ বাংলায় মানুষের যোগাযোগ ব্যবস্থার একমাত্র উত্তম মাধ্যম হচ্ছে এই সেতু হয়ে উঠেছে। এটাই সব থেকে বেস্ট। এছাড়া আর কোনো দক্ষিণ বাংলায় যাতায়াতের কোনো বিকল্প পথ নেই। যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি এই সেতুটার কাজ চলমান ছিল। তখন দেখে ছোটোবেলা আমি যখন ছোটো ছিলাম তখনই এই সেতু, ছোটো বলতে কি একেবারে ছোটো না, বুঝি ভালো মন্দ বুঝি, তখনই হচ্ছে এই সেতু উদ্বোধন হয়েছিল। এখনও ভালোভাবে সচল আছে, চলতেছে নির্দ্বিধায়, কোনো ঝই ঝামেলা ছাড়া। এখন কি করে যাব, রাস্তাঘাটের কি অবস্থা। আমার এই খুলনাতে এসে আমি তো এবার আইসে আমার এই রাস্তাঘাটের যে ব্যবস্থা, কি বললো লোকটা বুঝলাম না তো। এই ভাই কেন ঘুরাচ্ছে, কি যাওয়া যায় না? রিক্স নিয়ে ঠেলে দেন। এই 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 পারবো, আমাদের গাড়ি পারবে। কি রাস্তা রে বাপরে, কোথায় আসলাম? এ দাঁড়া, দাঁড়িয়ে গেছে দেশ নে। কোন জায়গায় আসলাম? এই যে এই কোনো রাস্তার মধ্যে পড়লো, মানে শহরটা কি এত বড় খারাপ পর্যায়ে চলে গেছে? আহারে, এইখান থেকে মানুষ চলতে পারে? আমার দেখা জীবনের সব থেকে বাজে রাস্তা এটা। আমার দেখা জীবনের সব থেকে বাজে রাস্তা এটা খুলনার। হ্যাঁ রে, আমার পায়ের অবস্থা কি, ঢোকাই তো দিছি এখন।
না বের হয়ে কি আর পারবো, উপায়ও তো নেই। এখন আমার পায়ের যে অবস্থা, আমার তো জুতা সহ ভেজানো লাগবে। সি এত বিশ্রী, কোথা থেকে হাত পা ধুই, এটা কোনো কথা? তো জঘন্য হতে পারে এটা রাস্তাঘাট। আমার উচিত ছিল ওই পাশে দিয়ে আসা, রং সাইড দিয়ে আসা। এজন্য বাঙালি রং সাইড দিয়ে চলাচলে খুশি হয়, অভ্যস্ত হয়েছে। কারণ ভালো দিক থেকে গেলে সেটার ভালো ফলাফল নাই তো। এই দেখো, আমি যে ইউটার্ন নিব, সেই ইউটার্ন নিব কোথা দিয়ে? 2-4 কিলোমিটার দূরে গিয়ে ইউটার্ন নিতে হবে আমার এখন। পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে আমার। এক ভাই আছে, ভাইয়ের কাছে দেখি হেল্প চাই, ভাইকে হেল্প করে কিনা। ভাই, ও বড় ভাই, ও বড় ভাই, একটু হেল্প করা যাবে? ভাইয়া আমার পায়ের অবস্থা ভালো নয়, রং সাইড দিয়ে আইছিলাম বুঝছেন।
এই যে গান, এই যে গান লাগান,
এই জন্য বাঙালি কোনোদিন ভালো হইতে পারবে না।
গাড়িতে মারবো, চাক্কা মেরে দে,
হ্যাঁ ভাই, এটা দিলে উপকার হয় ভাইয়া।
চাক্কা ঘুরান ভাই, চাক্কা ঘুরান।
ও আচ্ছা, ওকে, এই দাঁড়ান, আমি ঘুরাই দিই ভাইয়া, ঘুরাই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। ভাইয়া হেল্প করলো, আসলে অনেক উপকার হলো আর কি। Thank you তো, thank you ভাই। কি একটা বাজে অবস্থা শহরের। যাই হোক, অবশেষে খুলনা শহর থেকে বের হলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ডান পাশের লেনগুলো হয় হচ্ছে খুব দ্রুততম লেন, কিন্তু আমাদের দেশে এই মানে লেনটাকেই হচ্ছে বড় বড় যানবাহনগুলো দীর্ঘগতির লেন বানিয়ে ফেলছে। এই যে ওর মন মতন আস্তে করে যাচ্ছে, মানে ওর ইচ্ছা, ও যেভাবে যায় তাতে আরেকজনের কি।
একটা জায়গা যাওয়ার কথা ছিল, ফকিরহাটের একটা জায়গায় মেলা হচ্ছে, সেই মেলাতে যাওয়ার কথা। যদি যেতে পারি তো ভালোই হলো। টাটা খুলনা। দুপুরের খাবারটা খাওয়া দরকার, কিন্তু প্রথমত আমার হাতে সময় কম, দ্বিতীয়ত একটা খাওয়ার ভালো জায়গা পাচ্ছি না। রাস্তার পাশে খাবার ভালো জায়গা পেলে, খাবার খাওয়ার ভালো জায়গা পেলে আমি খাবার খেয়ে নিতাম, কিন্তু সেটাও হচ্ছে না। একটা বন্ধ করে রাখছে, ডান পাশ দিয়ে যাব। 100 টাকার নোট, তখন আমাকে 20 টাকা দেওয়া দরকার ছিল, কিন্তু দিতে তো পারলাম না। দেরি হচ্ছে কেন? সব 10 টাকা। খুলনা রূপসা সেতু পার হয়ে এখন বের হয়ে আসলাম, এখন যেতে থাকি। তো পরবর্তীতে দেখা হচ্ছে। Tata, bye bye.